আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, দেখতে পাচ্ছেন ৪০০ পদে একটি বেসরকারি প্রতিষ্ঠান একটি নিয়োগ সার্কুলার প্রকাশিত করেছে। আমরা সার্কুলার সম্পর্কে বিস্তারিত কথা বলবো, এখানে আবেদন কিভাবে করতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে এ বিষয় সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করি এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ৪০০ জনের বিশাল নিয়োগ, জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। দেখতে পাচ্ছেন এখানে ডিজিকন টেকনোলজি লিমিটেড, এখানে ডাটা এন্ট্রি অপারেটর পদে ৪০০ জনকে নিয়োগ দেবে প্রতিষ্ঠানটি। আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং ১৫ জন পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে কিভাবে আবেদন করতে হবে এই বিষয়টি সম্পর্কে একটু পরে আমি বলে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন প্রতিষ্ঠানের নাম হলো ডিজিকন টেকনোলজিস্ট লিমিটেড, পদের নাম হলো ডাটা এন্ট্রি অপারেটর এবং পদের সংখ্যা দেখতে পাচ্ছেন এখানে ৪০০ জন। দেখতে পাচ্ছেন এখানে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি অথবা ডিপ্লোমা পাশ করে থাকলে আবেদন করতে পারবেন। এটিতে আবেদন করার জন্য কোনো অভিজ্ঞতার প্রয়োজন হবে না এবং বেতন স্কেল এখানে আলোচনা সাপেক্ষে দেওয়া হবে। চাকরির ধরন হলো এখানে ফুল টাইম এবং পুরুষ ও মহিলা উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার জন্য প্রার্থীর বয়স ১৮ থেকে ৩৫ বছরের ভিতরে থাকতে হবে। কর্মস্থল হবে মহাখালীতে। এই নিয়োগ সার্কুলারটি দেখতে পাচ্ছেন চ্যানেল 24 প্রকাশিত করেছে। এখন আমরা দেখে নেব এখানে কিভাবে আবেদন করতে হবে। আবেদন করার জন্য যে bdjobs লিঙ্কটি রয়েছে, এখানে bdjobs লিঙ্কটি দেওয়া রয়েছে। আবেদন করার এবং বিজ্ঞপ্তি লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো। ভিডিও ডিসক্রিপশন থেকে লিঙ্কটিতে প্রবেশ করে আপনারা এই নিয়োগ সার্কুলার সম্পর্কে বিস্তারিত জেনে তারপরে আবেদন করতে পারবেন এবং এই লিঙ্ক থেকে আবেদন করা যাবে। আশা করি সার্কুলারটি বুঝতে পারছেন। ধন্যবাদ সকলকে।